আজকের এই ভিডিওতে কলেজ স্তরের 2023 সাল 2024-এর 3rd Semester Bengali পাসের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের বেঙ্গলি পাসে আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নেবে, আমি কি বলছি ভিডিওটা শেষ পর্যন্ত শুনে নেবে। তোমাদের প্রথম এককে আছে নীলদর্পণ। তো সেই নীলদর্পণ থেকে তোমরা কোন প্রশ্নটা সবার প্রথমে দেখবে? আমি সবসময় বলি তোমাদেরকে যে সিরিয়াল মেনটেন করে দেখবে। কেউ যদি মনে করো একটি দেখবে তাহলে প্রথম প্রশ্নটা দেখবে, দুটি দেখবে তাহলে 2 নম্বর, তিনটি দেখলে 3 নম্বর প্রশ্ন, এভাবে মেনটেন করে তোমরা দেখে যাবে। তো আমি তোমাদেরকে সবার প্রথমে যে প্রশ্নটা বলছি, কেউ যদি মনে করো একটি দেখবে তাহলে তোমরা এটা দেখবে যে নীলদর্পণ নাটকের নায়ককে উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, অথবা প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে যে নীলদর্পণ নাটকের নায়ক চরিত্রটি বিশ্লেষণ করো, বা দিতে পারে যে নীলদর্পণ নাটকে নবীন মাধবের চরিত্রটি আলোচনা করো। তো নায়ক চরিত্রের মধ্যে থেকে তোমরা যে প্রশ্নটা উত্তরটা শিখবে সেটার মধ্যে নবীন মাধবের চরিত্রটাও অ্যাড থাকতে হবে, ওইভাবে উত্তরটা তৈরি করতে হবে। তো আমি যেভাবে দিয়েছি আমার থেকে যারা নিয়েছ ওই উত্তরটা এখানেই অ্যাড আছে। এই হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির বৈশিষ্ট্য লেখো, নীলদর্পণ নাটককে সার্থক ট্র্যাজেডি নাটক বলা যায় কিনা। এ দুটি প্রশ্ন তো সবাইকে শিখতে হবে, অবশ্যই শিখতে হবে এ দুটি প্রশ্ন। যদি রিস্ক না নিতে চাও তাহলে তোমাদেরকে আরও একটি এক্সট্রা করে দেখে যেতে আমি তোমাদেরকে বলবো, তবে প্রথমে দুটি দেখার পর। সেটা হচ্ছে নীলদর্পণ নাটকে হাস্যরস সৃষ্টিতে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব আলোচনা করো। এটা তোমাদেরকে এক্সট্রা করে আমি দিলাম, তবে প্রথম দুটি ভালো করে দেখবে। এই হচ্ছে প্রথম একক। দ্বিতীয় এককে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটি সর্বশ্রেষ্ঠ নাটক, সেটা হচ্ছে ডাকঘর নাটক। সেই ডাকঘর নাটক থেকে তোমরা সবার প্রথমে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে যে যে ব্যঞ্জনা ডাকঘর নাটকের নামকরণের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। বা প্রশ্নটা এভাবেও দিতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ডাকঘর নাটকে সুদূরের যে সংকেত এবং অজানার যে ইঙ্গিত প্রকাশ পেয়েছে তার নাটক অবলম্বনে আলোচনা করো। বা রূপক সাংকেতিক নাটক কাকে বলে, রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করো। তো এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, সেভাবে উত্তরটা তোমরা তৈরি করেছো কিনা আমি জানি না। তো ওইভাবে একটা উত্তর তৈরি করলে তোমাদের যেভাবে প্রশ্ন আসুক তোমরা অ্যান্সারটা দিতে পারবে। তবে মেনলি ডাকঘর নাটকের নামকরণ সার্থকতা আলোচনা করো, বা যে ব্যঞ্জনা ডাকঘর নাটকের নামকরণের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নের এভাবেই প্রশ্নটা মেনলি আসতে পারে।
এটা হচ্ছে প্রথম ডাকঘর থেকে। দ্বিতীয়ত তোমরা চরিত্র দেখবে, সেই চরিত্রের মধ্যে অমল চরিত্র তো তোমরা মাস্ট বি দেখতেই হবে, অমল চরিত্র দেখতেই হবে। তারপর হয়তোবা 5+5 করে মোরলের চরিত্রটাও অ্যাড করে দিতে পারে। তো নাটকে কিন্তু মোরলের অন্য আরেকটি নাম আছে, সেটা হচ্ছে পঞ্চানন। তো মনে রাখবে তোমরা, মোরলের অন্য নাম হচ্ছে পঞ্চানন। তো এই যে অমল চরিত্র এবং মোরল চরিত্র, হয়তোবা অমল চরিত্রটা সিঙ্গেল 10 মার্কস আসতে পারে, নতবা 5+5 করে মোরলের সাথে অ্যাড করে দিতে পারে। আরেকটা এক্সট্রা করে চরিত্র তোমরা দেখে রাখার চেষ্টা করবে, সেটা হচ্ছে রাজকবিরাজের চরিত্র। যদি সম্ভব হয় এক্সট্রা করে রাজকবিরাজের চরিত্রটা দেখে রাখার চেষ্টা করবে। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় এককের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় একক থেকে। তোমাদের তৃতীয় একক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের নির্বাচিত কিছু কবিতা। এর মধ্যে আছে দুঃসময়, বর্ষামঙ্গল, স্বপ্ন, মদন ভস্মের পর, বর্ষ শেষ, বৈশাখ, এ ছটি কবিতা আছে। তো এ ছটি কবিতার মধ্যে থেকে তোমরা সবার প্রথমে যে কবিতাটা দেখবে তা হচ্ছে বৈশাখ। বৈশাখ কবিতাটার মূল বিষয়বস্তু তোমরা দেখবে, অর্থাৎ মূল ভাবনা যেটা আছে সেটা। তো যেভাবেই বৈশাখ কবিতা থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা সেটা দিয়েই তোমরা অ্যান্সার করতে পারবে। বা একটা প্রশ্ন এইভাবে আসতে পারে যে বৈশাখ কবিতায় একদিকে বৈশাখের রুদ্ররূপ, অন্যদিকে বৈশাখের যে কল্যাণময় রূপ কিভাবে উঠে এসেছে, এভাবে করেও একটি লাইন তুলে তোমাদেরকে দিতে পারে। তো বৈশাখ কবিতাটা তোমরা ভালো করে দেখে নেবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে স্বপ্ন কবিতা। তো বৈশাখ কবিতার পর তোমরা দেখবে স্বপ্ন কবিতা। স্বপ্ন কবিতার মূল ভাবটা বা স্বপ্ন কবিতার বিষয়বস্তুটা, বা তোমাদের এভাবে করেও স্বপ্ন কবিতা থেকে প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথের স্বপ্ন কবিতায় যে রোমান্টিক ভাবনার পরিচয় ফুটে উঠেছে তার সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ মূল ভাবটা বা মূল বিষয়বস্তুটা দেখলে তোমরা এই প্রশ্নের উত্তরটাও না এসে দিতে পারবে, ওইভাবে করেই অ্যান্সারটা তৈরি করবে। এই হচ্ছে তৃতীয় এককের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে তোমাদেরকে আমি বলবো যে এক্সট্রা করে আরেকটি একটু টাচ করে যাওয়ার জন্য, তা হচ্ছে মদন ভস্মের পর কবিতাটা। সেই কবিতাটাকে তোমরা একটু এক্সট্রা করে টাচ করে যাবে, যাদের পক্ষে সম্ভব হবে, যারা রিস্ক নিতে না চাইবে। তো তৃতীয় একক থেকে সবার প্রথমে দুটি, একটি হচ্ছে বৈশাখ, তারপর স্বপ্ন, তারপর রিস্ক নিতে না চাইলে মদন ভস্মের পর এক্সট্রা। এই তিনটি তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে। প্রথমে দুটি অবশ্যই দেখবে, বৈশাখ এবং স্বপ্ন। এই হচ্ছে তৃতীয় এককের সাজেশন। এখন বলে দিচ্ছি চতুর্থ একক থেকে। চতুর্থ একক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ঐতিহাসিক উপন্যাস, যেটা কিনা রাজস্বী উপন্যাস। সেখানে ত্রিপুরার রাজপরিবারের কাহিনী উল্লেখ আছে। তো সবার প্রথমে এখান থেকে যে প্রশ্নটা তোমরা দেখবে তা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে। ঐতিহাসিক উপন্যাসের কয়েকটি বৈশিষ্ট্য তোমরা দেখে রাখবে।
এটার মধ্যে দেখবে যে রাজস্বী উপন্যাস যথার্থ ঐতিহাসিক উপন্যাস কিনা তা আলোচনা করো। এই প্রশ্নটা প্রথমে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য, রাজস্বী উপন্যাস যথার্থ ঐতিহাসিক উপন্যাস কিনা তা আলোচনা করো, সবার প্রথমে এই প্রশ্নটা। তারপর তোমরা চরিত্র থেকে দেখবে যে রাজা গোবিন্দমাণিক্যের চরিত্র, সবার প্রথমে গোবিন্দমাণিক্যের চরিত্র দেখবে। গোবিন্দমাণিক্য চরিত্র দেখার পর আরও দুটি চরিত্র আছে, সেখানে জয়সিংহ এবং নক্ষত্র রায়ের চরিত্র 5+5 করে তোমাদের আসতে পারে। এক্সট্রা করে এই প্রশ্নটা তোমরা রাখার চেষ্টা করবে। জয়সিংহ এবং নক্ষত্র রায় তোমরা টাচ করে যাবে, একটু পরে যাবে। তবে আমি তোমাদেরকে বলবো প্রথমে ঐতিহাসিক উপন্যাস, তারপর গোবিন্দমাণিক্য, তারপর এক্সট্রা করে জয়সিংহ এবং নক্ষত্র রায়ের চরিত্রটা তোমরা টাচ করে যাওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে তোমাদের 2023 Held in 2024-এর Bengali Suggestion পাসের। তো আশা করি তোমরা এই সাজেশনটা ফলো করলে তোমরা প্রত্যেকটা ইউনিটের প্রশ্ন কমন পাবে। তো আমার থেকে যারা নোটস নিয়েছিলে তোমাদের তো প্রথম দিক থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে এসেছি 1 নম্বর এবং 2 নম্বর। তো যারা 1 নম্বর এবং 2 নম্বর দেখবে তোমাদের তো আশা করি কমন পড়বে। এক্সট্রা প্রশ্নগুলি দেওয়ার পেছনে একটা কারণ আছে, যার জন্য এক্সট্রা প্রশ্নগুলি দেওয়া হয়েছে। যারা রিস্ক নিতে না চাইবে তোমরা দেখে যাবে, টাচ করে যাবে। আর তোমাদের মধ্যে অনেকে 2 মার্কসের সাজেশনের কথা বলো, 2 মার্কসের সাজেশন এইভাবে দেওয়া সম্ভব নয়, কারণ এগুলি যেমন নাটক, উপন্যাস, যে গল্প, তো এগুলির মধ্যে থেকে 2 মার্কস অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। তো তোমাদেরকে বলবো তোমরা যারা 10-12টি কোশ্চেন অ্যান্সার করতে চাও তার জন্য প্রিভিয়াস ইয়ারের যে এমসিকিউগুলি আছে সেগুলি ফলো করলে তোমরা 2 মার্কসগুলি পেয়ে যাবে, অন্তত 10-12টা পেয়ে যাবে। তোমাদের 2015, 2016, 17, 18, 19, 21 এর 6টি প্রিভিয়াস ইয়ার যদি ফলো করো এমসিকিউ, সেখান থেকেও 10-12টা 2 মার্কসের প্রশ্ন তোমরা পেয়ে যাবে, কারণ বেঙ্গলি তোমাদের 1+1 করে 2 মার্কস আসবে। Okay, thank you.